এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি। প্রতি বছর 8 অক্টোবর ভারতীয় বায়ুসেনা দিবস পালন করা হয়। 1932 সালের এই দিনে ভারতের বায়ুসেনা আনুষ্ঠানিকভাবে গঠিত হয়। এই দিনটি ভারতের এয়ারফোর্সের সাহস, দক্ষতা এবং দেশপ্রেমকে স্মরণে উদযাপন করা হয়। এই দিবসটি এয়ারফোর্সের কর্মীদের সাফল্য ও তাদের আত্মত্যাগকে সম্মান জানাতে এবং জনসাধারণের মধ্যে এয়ারফোর্সের গুরুত্ব তুলে ধরতে উৎসর্গকৃত। বিভিন্ন এয়ারফোর্সের ঘাঁটি ও স্থানে অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে প্যারেড, বিমান প্রদর্শনী ও সামরিক প্রদর্শনী অনুষ্ঠিত হয়। তাছাড়া স্কুল, কলেজ ও সরকারি প্রতিষ্ঠানে এয়ারফোর্সের ইতিহাস ও তাদের কৃতিত্ব সম্পর্কে শিক্ষামূলক কার্যক্রম পরিচালিত হয়। এই দিবস ভারতের নাগরিকদের মধ্যে দেশপ্রেম ও বায়ুসেনাদের প্রতি শ্রদ্ধা বৃদ্ধি করে।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার।